এটা তো লাশ।
হ্যালো হ্যালো ভাইয়া, অভিজিৎ, যে আজকে থেকে যে আরো দশ বছর আগে যে হাতের একটা মাসুদ ভাইয়ের যে একটা কিস আছিল, যেহেতু সলভ করছো, শর্ট মনে করা হয়েছে না, দেখছেন কিসটা কত কত নাম্বার পোস্টার আছে?
না এখনো হয় নাই।
খা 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 আমায় চুষে।
হ্যালো, হ্যাঁ কোন জায়গায়? হ্যাঁ আসছি আসছি, আমরা আসছি। ঠিক আছে, মার্ডার হয়েছে।
মার্ডার হয়েছে।
এই যে ব্রাহ্মণবাড়িয়া সদর, এই যে এলাম।
আসো তো যাই, গাড়িটা বের করো, গাড়িটা বের করো।
এই গাড়িটা বের করো, এই গাড়িটা বের করো। লাশ কোথায়? স্যার এখানে এখানে এই চেক করবেন।
আঘাতের কোনো চিহ্নই দেখো তো ভালো করে, আঘাতের চিহ্ন কি আছে কিনা।
গুলি গুলি।
স্যার মোবাইল পাওয়া গেছে।
মোবাইল লাইট দিয়ে জ্বালান আবার।
হ্যাঁ লাইট জ্বালানো। এখানে কি হয়েছে? লাশ কে কেমনে কেমনে মারা গেছিল?
স্যার, আমার বাইক নিয়ে খেলাধুলা করতেছে, ও এক দুই আসছে, এখানে বলছে আমি স্যার দেখি লাশ।
তুমি কিছু দেখো না কে মারছে?
জানি না স্যার, দেখছি না আমি।
দেখো না। ঠিক আছে, তুমি দাঁড়াও, যাও সাইডে দাঁড়াও, আমরা সব করতেছি। তো তোমার দরকার পড়লে ডাক দিব, ঠিক আছে?
আচ্ছা।
চলো। কিভাবে মারা গেল?
ও মারা তো কোনো চিহ্নই পাইতেছি না। আচ্ছা ফিঙ্গার
ও বলছে যে কল দিতাম রে, ও বলছে ও কিছু দেখে নাই, ও শুধু লাশ দেখছে, সে মারছে দেখে না।
হুম আতিথি চিঙ্গা ফিঙ্গার প্রিন্ট পাওয়া যাইতেছে কি? তো কোনো আঘাতের কোনো চিহ্ন আছে কিনা? রক্ত ভাই রক্ত এখানে রক্ত কি? মাই গড, রক্ত। এই সচিন যে তাড়াতাড়ি পুলিশ এনে ফরেন্সিক ক্যাম্পে পাঠাই দে তো।
অ্যাম্বুলেন্স কল দিয়েছি।
ওকে তাড়াতাড়ি কল দাও, আর আমি এই জায়গাটা বিচার করছি কিছু আছে কিনা। এ তো নির্মম জায়গা।
হ্যালো, আমি ইন্সপেক্টর অভিজিৎ বলতেছি, তাড়াতাড়ি একটা অ্যাম্বুলেন্স চাই। ঠিক আছে।
দেখো তো কিছু না কিছু তো থাকবেই এখানে। হ্যাঁ এই যে দেখো বুলেট, বুলেট। অভিজিৎ, ও তো কেন আমার মনে হয় না যে এখানে ওকে মারছে। আমার মনে হয় অন্য কেউ অন্য জায়গাতে মেরে ভাঙ্গাচোরা ঘরটার যে রেখে দিয়েছে।
আচ্ছা যাই
এই ঘরটা কার এটা খুঁজ নে তাড়াতাড়ি। আচ্ছা এই যে মার্ডারটা হইছে, মার্ডারটা যে মুন্ডাই বাড়ি ঢাকা এই তো নাম কি? সত্তরের বাড়িতে যাই।
আরে দাগ জায়গা আছে
দাগ কি
কত যায়?
হ্যাঁ মেলা দূর দাগ হইতো। হ্যাঁ ভালো করে দেখো তো,
আরে এতটুকু নিয়ে এতটুকু এতটুকু
মনে হয় কান্দে করে নিয়ে যায়। ও তো পারে। আচ্ছা যাই আগে।
চাঁদে করে মনে হয়েছে।
আরে জুতাটা পরেছে কে বের পাঠাই দিত।
এই জুতা পাওয়া যায়।
তালা, তার মানে পলাইছে। পলায়া যাবে কোথায়? একদিন আমার হাতে ধরা পড়বে। পলাইয়া যাওয়া যাবে না। মনে হয় এই ঘরটার ঠিকানা দিছিল সত্তরের না। তালা, তার মানে পলাইছে। পলাইয়া যাবে কোথায়? একদিন তো ধরা পড়বে এই সিআইডির হাতে।